আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। বরাবরের মতো আমাদের সাথে আছেন সেই পরিচিত ভাইরাল জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
যাক মাশাআল্লাহ।
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, নিউ মডেলের ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
নিউ মডেলের ফার্নিচার ওটা পান, কিন্তু নিউ মডেল নামে কিন্তু আবার আবার দোকান আছে, শোরুম আছে।
মানে আমরা তো নিউ কালেকশন দিচ্ছি, নিউ মডেল না না নিউ মডেল মানে নিত্য নতুনই মডেল উঠতেছে, নিত্য নতুনই ভিডিও দিতেছে, এইটা নিউ।
আচ্ছা, নতুন নতুন নিত্য নতুন মডেল। হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ না না, নিউ মডেলের ফার্নিচারের পক্ষ থেকে আপনি করছেন, ওই হিসাব করলে তো মনে করেন যে ওই নামে অনেক দোকান আছে।
হাই রে ভাই, আপনার লিয়ে কই আছে? হ্যাঁ না না না, আমরা আকাশ ফার্নিচার থেকে নিউ মডেল মানে প্রতিদিনই কালেকশন উঠতেছে, প্রতিদিনই মাল ডেলিভারি যাইতেছে, প্রতিদিনই আমি ভিডিও দিচ্ছি।
এইটাই। হ্যাঁ হ্যাঁ ঠিক।
কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ
যাই হোক দর্শক মন্ডলী, ঠিকানাটা একটু কম লাগবো কই এলেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা অবশ্যই বলবেন।
ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার।
একটাই নাম, একটাই সুনাম, একটাই দোকান, আকাশ ফার্নিচার, পাইকারি দোকান, পাইকারি দোকান, পাইকারি দোকান।
হুম হুম
আমি একটু বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আচ্ছা, হ্যাঁ,
বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার সিটি, আনোয়ার সিটি।
আমরা অন্তত এক হাজার পাঁচশো, দেড় হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিলে মাল দিচ্ছি না।
আচ্ছা,
আমার এখানে আসবেন, আয়া দেখবেন, পছন্দ হয়েছে মাল কিনে বাদ দিয়ে যাবেন। যে মালের যে রেট এটাই থাকবে।
নিয়ে যাবেন।
পাইকারি নিলেও একদম, খুচরা নিলেও একই দাম। যাই হোক দর্শক মন্ডলী, বিগত পনেরো বছর ধরে অনলাইনে কাজ করি, আপনারা দোয়ার আশীর্বাদে আমরা পনেরো বছর ধরে এই সম্পূর্ণ ভিডিও অনলাইনে দিয়ে আমরা পাইকারি দিচ্ছি।
হুম হুম
আয়া দেখে নিয়ে যেতে হবে। আমরা অন্তত এইভাবে ফোন দিবেন না, আয়া ফোন দেওয়া যা ভাই আমি একটা মাল পাঠান, আমি রিকোয়েস্ট করলে দিব না, টাকা দিলে ওই মাল পাঠাই না। আয়া দেখবেন যে এই সুকেশটা দলিল ভাই কি কাঠের কইছে, সঠিক না বেঠিক, মালে আর টাকাটা টাকাটা একদিকে রাখবেন, মালটাও তো দেখবেন যে ঠিক আছে।
হুম
ক্যারিং কষ্ট নিয়ে যেমনে আপনার পথটা মিলে। যাই হোক দর্শক মন্ডলী, ভুল টুটি কমা দৃষ্টিতে রাখবেন। ভিডিওটা শুরু করতেছি আল্লাহর রহমতে, আপনারা দোয়ার আশীর্বাদে। যদি ফার্নিচার লাগে পাইকারি দামে, বেশি দামের মাল কম প্রাইজের মধ্যে, একদম সীমিত লাভ ছাড়া তো মাল দিব না, কিন্তু প্রতিটা মাল দুইশো টাকা লাভ হইলে আলহামদুলিল্লাহ আমাদের সেল বেশি, লাভের সংখ্যা কম।
আচ্ছা আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, এই যে তিন পাল্লা একটা সুকেশ, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
তিন পাল্লা একটা সুকেস, চমৎকার মডেল একটা সুকেস, খুবই সুন্দর।
ডিপটাও বড় আছে, নিচে আলমারি, এই ওয়ার্ডরোব, উপরে সুকেশ।
হ্যাঁ, উপরে সুকেস।
এটা হচ্ছে প্রতিটা মাল আপনি আলাদা উঠবে, দুই পাট সুকেশ।
আচ্ছা, দুই পার্ট আছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার একটা সুকেস, তেরো হাজার পাঁচশো।
এটা তেরো হাজার পাঁচশো, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
এই যে আরেকটা আছে, হ্যাঁ
আবার প্রতিটা মাল যদি প্রতিটা মাল যদি দয়া করে আপনারা অনেক দূর থেকে আসবেন, দয়া করে একটু স্ক্রিনশট লইলেন, কারণ আমি একটু একটু সময় দিচ্ছি।
হ্যাঁ
এই একটা তিন পাল্লা সুকেশ, খুবই চমৎকার।
হ্যাঁ, তিন পাটের একটা চমৎকার শোকেস, খুবই চমৎকার।
এই সুকেশটা আপনার বুথ দিয়ে বানাইলে পনেরো ষোলো হাজার টাকা লাগে।
হ্যাঁ,
আমি তো আকাশমণি কাঠে দিচ্ছি, গ্যারেন্টি প্রতিটা মাল বিশ বছর।
আকাশমণি কাঠের, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
এটা পারলে করলে সেগুনের মতন হয়ে যাবে।
হ্যাঁ, এখনো বার্নিশ হয় নাই দর্শক, র অবস্থায় আছে।
না না, লোহা বস্তা, এটা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
একটা আলমারি দেখ,
দুই পাটের চমৎকার মডেলের আলমারি।
আলমারি একটা খুললে দেখায়, যেহেতু একটু জায়গা আছে একটু খুললেই লাগে।
হ্যাঁ দেখান দেখান।
এই যে আলমারিটা খুবই চমৎকার মডেলের।
হ্যাঁ, ওয়াও ফাইন, খুবই সুন্দর। হ্যাঁ
যে আলমারি আপনারা সেগুন কাঠ বললে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে যান।
হ্যাঁ,
এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের, এটা গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত।
অরিজিনাল আকাশমণি কাঠের, বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন দর্শক।
ভাই দোকান আমাদের, চ্যানেলও আমাদের, আমি জলিল ভাই তো আপনাদের আপনি, কারণ পনেরো বছর ধরে যেহেতু এই লাইনের মধ্যে কাজ করতেছি, দেশে বিদেশে এই আপনাদের সেবা কতটুকু পারি ভালো মন্দ কইতে পারি না, কিন্তু আমি জানি যে আমি আলহামদুলিল্লাহ ভালোভাবে সেবা দিয়ে যাচ্ছি।
হুম, হ্যাঁ ঠিক, আপনারা সেবা দিয়ে যাইতেছি। হ্যাঁ, আমার সর্বাত্মক চেষ্টা দিয়ে শক্তি দিয়ে আমি করি।
হ্যাঁ, চেষ্টা আমি ত্রুটি রাখি না, কিন্তু আমরা একটা জিনিসই করি, আপনারা আয়াত দেখে পছন্দ করে নিয়ে যাবেন, আর প্রতিটা মাল বিশ বছর লিখিত গ্যারেন্টি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হুম,
এটা বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার দুই পাটের আলমারি।
আচ্ছা, এই একটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
এই যে আরেকটা ডিজাইনের, এটাও বিশ হাজার পাঁচশো টাকা দুই পাটের আলমারি, অরিজিনাল আকাশমণি কাঠের।
দামাদামি আমার এখানে, আমার এখানে আইসা যা পাঁচশো কম দিবেন, দুইশো কম দিবেন, আমি পারব না, কারণ আমার অন কুলাইতেছে না।
আচ্ছা, হ্যাঁ,
বর্তমানে কাঠের সংকট কম, মানে কাঠ পাইতেছি না। দ্বিতীয় কথা, মেস্তুরির যে পেড়াটা, দাদা ওনার মাথায় পেড়া মানে চুলদারি সব পাইকে যাইতেছে, কুলাইতেছে না।
কুলায় না আর কুলায় না। হ্যাঁ, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
এই যে আরেকটা মডেলের বিশ হাজার পাঁচশো খাট, চমৎকার মডেলের একটা খাট, তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে দর্শক,
এই আলমারিটা বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো। এই একটা খাট আছে, এটা হলো তিন ইঞ্চি থিকনেস, এটা নিতে পারবে মাত্র সতেরো হাজার পাঁচশো
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
পাঁচশো। তারপর এই একটা আলমারি, এই আলমারি সুকেশ খাট খাট মানে আইলে আইলে যেতেছে, এটা সতেরো হাজার পাঁচশো।
এই যে আরেকটা খাট, খাট খাট আর আর গেছেন, হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এই আলমারি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
দুই পাটের আলমারি বিশ হাজার পাঁচশো।
এরপরে এই দিক দিয়ে ঢুকেন, কালেকশনের তো অভাব নাই।
হুম, দেখেন ছয় ফিট সাত ফিট গোলাপ মডেলের মধ্যে মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই খাটটা দেখায়নি, এটা ছয় ফিট সাত ফিট গোলাপ মডেল, খুবই চমৎকার। এটা হলো বিশ হাজার সতেরো হাজার পাঁচশো। একটা ড্রেসিং টেবিল এটা ক্লিয়ার ভাবে আছে, একটু দেখা যায়, কারণ হলো সবটি তো ক্লিয়ার ভাবে থাকে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, খুবই সুন্দর আলমারি ড্রেসিং।
এই রে আলমারি ড্রেসিং টেবিল, এটা মানে ইচ্ছা করলে জামা কাপড় রাখতে পারবে, শাড়ি কাপড় রাখতে পারবে, হ্যাঁ
হ্যাঁ, আর যদি গহনা কসমেটিক সবই রাখা যাবে।
যে এটা ভালো লাগে।
হ্যাঁ, খুবই চমৎকার, মাত্র দশ হাজার পাঁচশো টাকা দর্শক।
দশ হাজার পাঁচশো। এই তিন পাল্লার আলমারি সুকেশ,
চার তিন পাল্লার একটা চমৎকার মডেলের শোকেস,
খুবই আপনারা দয়া করিয়া যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি কোনোদিন মাল লাগে একটু স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখেন, তাহলে আপনি প্রতিদিনই ভিডিও পাবেন।
অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ হ্যাঁ, আপডেট যত আইটেম আছে পাওয়া যাবে কালেকশন।
হ্যাঁ, কালেকশন আছে আপনার মোবাইলে যাবে, সবার আগে যাবে।
হ্যাঁ, সবার আগে যাবে।
তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
এই কাঠটা তিন ইঞ্চি থিকনেস, ষোলো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ফিটনেস, ষোলো হাজার পাঁচশো টাকা, সেমি বক্স একটা খাট।
আচ্ছা, এই সুকেশটা
চার পাল্লার একটা খুবই সুন্দর মডেলের শোকেস, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র সতেরো হাজার পাঁচশো।
আকাশমণি কাঠের মাত্র সতেরো হাজার পাঁচশো। এই খাটটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা খাট।
আমি একটু তাড়াতাড়ি এখন আইসি, এই কাঠ সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, ফর্ম কাটিং এর মধ্যে একটা খাট সতেরো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো, তিন পাল্লা সুকেস তেরো হাজার পাঁচশো, হ্যাঁ সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো টাকা চমৎকার একটা খাট।
এই চার পাল্লা সুকেস এটা হলো সতেরো হাজার পাঁচশো। তিন পাল্লা সুকেস তেরো হাজার পাঁচশো। এই একটা খাট সাড়ে আট হাজার। এই চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো, খাটটা তিন ইঞ্চি ফিটনেস, খুবই সুন্দর, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার একটা খাট।
এই খাটটা তিন ইঞ্চি ফিট, এটা নিতে পারবেন পাইকারি দাম ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো। আপনারা জানেন একটাই নাম একটাই সুনাম বাংলাদেশে আকাশ furniture, আকাশ ফার্নিচার পাইকারি দাম। বাস্তবে আইসা আমার মাঠে দেখেন যে কি সত্য না মিথ্যা।
ঠিক,
এটা কোন জায়গায় বসে? ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
কোনা খোলা আকাশ ফার্নিচার।
আপনারা যারা নিবেন ইউটিউবে ফেসবুকে আমাদের ভিডিও কি হাজার হাজার, আমি লেকচার দিতেছি, আমি কথা কইতেছি, অনেকে কজনের ভাই চাপা হয়ে যেতেছে, আমার চাপা আছে আমি কি করবো, মারতেই তো হবে।
হুম, চার পাল্লার একটা চমৎকার মডেলের সুকেস, মেহগনি কাঠ, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা চার পাল্লা সুকেস মেহাগনি কাঠের সতেরো হাজার পাঁচশো। এই একটা খাট,
খুবই সুন্দর মডেলের একটা খাট, সেমি বক্স খাট, সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা সতেরো হাজার পাঁচশো।
দুই পারের চমৎকার মডেল আলমারি মাত্র বিশ হাজার পাঁচশো।
আলমারি বিশ হাজার পাঁচশো। দর্শক মন্ডলী, আমি কিন্তু এক কানি উঠে দেখাইছি, এর মধ্যে আমার এক কানি, এক কানি উঠে দেখাইছি না, আপনি এটা ধরে যেতে পারবেন আমার দোকানে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ঠিক, এটা আট মিনিটের মতো হয়ে গেছে। দর্শক আছে হিউজ পরিমাণের মালের কালেকশন আছে, আমরা সব না দেখাই, কিন্তু আপনি অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা করে চমৎকার সব ওয়ার্ডরোবের কালেকশন, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। একটু ভালো করে ধরেন, আমি এই সুপারটা একটু ভালো করে দেখেন।
হ্যাঁ, sofa two two three one one একটা সোফা দর্শক, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
three one one, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি, ষোলো হাজার পাঁচশো। ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, ড্রেসিং টেবিল যেটাই নেবেন দশ হাজার পাঁচশো,
ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো। প্রচুর ড্রেসিং টেবিলের কালেকশন আছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে।
দশ হাজার পাঁচশো। আচ্ছা দর্শক মন্ডলী, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Two two one super set,
Two two one, এই যে টু টু ওয়ান দশ হাজার একটা সোফা সেট, পুরোতে একটা সেট, সাথে তিনটা টি টেবিল ফ্রি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা পুরাটাই সেট একটা, অনলি ষোলো হাজার পাঁচশো। আমার এখানে আইবেন, আয়াত দেখবেন, পছন্দ করবেন, মাল কিনবেন, বার্নিশ করুম আপনার সামনে, বার্নিশ টার্নিশ করিয়ে দিব, পিক আপ দিয়ে লইয়ে যাবেন গা, ভাড়া অন্তি আপনাদের, ক্যারিং কষ্ট আপনাদের। আমি তো ডেলিভারি ফ্রি দেই না, মেট্রেস ফ্রি দেই না, কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা,
একটাই নাম, একটাই সুনাম, এক দাম, এক রেট, পাইকারি দোকান আকাশ ফার্নিচার।
আকাশ,
আমার এখানে দামাদামি করবেন দয়ালা লাগে, মাপ চাই।
আচ্ছা
আচ্ছা দর্শক মন্ডলী, ইয়ার পরে এদিকে আসেন। এই একটা কাঠ
হ্যাঁ, চমৎকার মডেল একটা কাঠ, মেহগনি কাঠের,
মেয়াগনি কাঠের, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এরপরে এখানে একটা সুকেস দেখে, গোলাপ মডেল, খুবই চমৎকার মডেলের সব।
হ্যাঁ, খুবই চমৎকার মডেলের একটা শোকেস, গোলাপ মডেল।
ক্যামেরাটাকে সুন্দর করে ধরেন, চার পাল্লা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লার একটা খুব সুন্দর মডেলের সুকেস মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই একটা সুকেস
এই যে একটা সুকেস ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এই সুকেস চার পাল্লা সতেরো হাজার পাঁচশো।
এটা চার পাল্লা সতেরো হাজার পাঁচশো।
এই খাটটা তিন ইঞ্চি পিক ষোলো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে চমৎকার মডেল একটা খাট মাত্র ষোলো হাজার পাঁচশো।
কয় মিনিট হয়েছে দাদা কইেন, কয় মিনিট?
হয়েছে দশ মিনিটের মতোই।
এইটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এটা কিন্তু কাঠ থিকনেস তিন ইঞ্চি।
চমৎকার সব খাট দর্শক, হিউজ পরিমাণ খাটের কালেকশন আছে তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে।
এই যেগুলো কাঠ আছে আপনারা দেখেন, যেটা ভালো লাগে সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আছে এবং ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে আছে।
হ্যাঁ, যেটা ভালো লাগে আয়াত দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমি কিন্তু অন্ধবিশ্বাসের টাকাও লই না, মালও দিই না। আপনার চোখে দুই নয়নে দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। এইটা তিন ইঞ্চি বিকনেস সতেরো হাজার পাঁচশো, এইটা সতেরো হাজার পাঁচশো।
হুম, তিন ইঞ্চি ফিটনেস সব খুবই সুন্দর, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আমি ডাইনিং টেবিল দেখাই দিই দুটা, কারণ ডাইনিং টেবিল তো অনেকেই চায়। এই যে দেখেন ডাইনিং টেবিল, না না দেন না, ডাইনিং টেবিল লাগবো, দেন না, এই দুই মিনিট লাগবো, দেন তাও ওই বই। এই যে ছয় দুইটা ডাইনিং, ছয় সেরের ডাইনিং টেবিল, এই যে ছটা চেয়ার থাকবে বাবা রে বাবা, এই যে ছটা, এই যে ডাইনিং টেবিল সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল, খুবই চমৎকার ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার থাকবে, চমৎকার মডেলের ছয় চেয়ার, খুবই সুন্দর ডিজাইন, খুব ওজন ভাই, যেমনি উঠালেন অনেক কষ্ট হলো, খুব ওজন।
ওজন না, আমারও অন কুলাইতেছে না রক, কারণ সতেরো হাজার পাঁচশো।
ও আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দর্শক, অরিজিনাল আকাশমণি কাঠের
যাই হোক দর্শক মন্ডলী, আপনি একটু ক্যামেরাটা দেখেন, সব কোয়ালিটির মাল আছে, আপনারা আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
হিউজ পরিমাণ মালের কালেকশন দর্শক।
আমি আরেকটা কথা বলি, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে তো শয়তান মিলে না।
বলেন। হ্যাঁ,
দেখে শুনে মাল কিনবেন, কারণ ফার্নিচার একটা শখের ব্যাপার স্যাপার আছে।
হুম,
শখ যাদের আছে, আকর্ষণ যাদের আছে তাদের কিনে, যাদের লাগে। এখন বর্তমানে ঠান্ডার সময় আছে, বেয়া বিট লাগতেছে, সত্তর আশি হাজার টাকা হলে এক বেডরুম প্যাকেজ নিয়ে যেতে পারবেন।
একটা বেডরুম সেট পাওয়া যাবে অবশ্যই। হ্যাঁ,
কিন্তু অনেকে প্রশ্ন করে, জলিল ভাই আমি বরিশাল থেকে যাবো, খুলনা থেকে যাবো, ময়মনসিংহ থেকে যাবো, এমন থেকে যাবো, ঢাকা সিটির মধ্যে ঢুকলে এক হাজার টাকা হইলে সব জেলার থেকে ঢাকা ঢুকতে পারবে। আয়া পাঁচ দুই চার পাঁচ হাজার টাকা কষ্ট হবে, এক পিক আপ মাল লইয়া করে বাড়িতে গেলে লইবেন কে? কে পেরা, কে তো মিস্ত্রি ঢুকাইবেন আর কি অত পেরা লইবেন।
হুম,
একদম এক রেট পাইকারি দোকান আকাশ ফার্নিচার। আপনারা যাদের ভালো লাগে আয়া দেখে পছন্দ করে নেবেন, যাদের ভালো না লাগলে কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব। আমি জলিল ভাই তো আপনাদের আপন। আয়া দেখে শুনে নিয়ে যান।
ঠিক,
ভিডিওর মধ্যে যদি ভুল টুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ,
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খুদা হাফেজ।